সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ভিডিওতে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগি। আজকে আপনাদের জানাবো দেড় মাস বয়সী অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগিতে কতটি ভ্যাকসিন করা হয়। ভাই, আমাদের এই মুরগিগুলোতে কতটি ভ্যাকসিন কমপ্লিট করা হয়েছে একটু?
মূলত 8টি ভ্যাকসিন কমপ্লিট করেছি। আমাদের প্রথমে হ্যাচারিতে মারেক্স ভ্যাকসিন করানো হয়েছে এবং পরবর্তীতে আমাদের খামারে নিয়ে এসে আমরা রানীক্ষেত, চতুর্থ দিনে রানীক্ষেত, সপ্তম দিনে আমরা কিল ভ্যাকসিন করেছি এবং আমরা 10 থেকে 11 দিনে আমরা গাম্বুরো এবং 17 থেকে 18 দিনে আবারও সেই গাম্বুরো, 24 দিনে আমরা আবার সেই রানীক্ষেত ভ্যাকসিন করেছি, 32 দিনে আমরা ফাউল পক্স এবং 38 দিনে করাইজা।
প্রিয় দর্শক, আপনারা যারা দেড় মাস বয়সে 8টি ভ্যাকসিন এবং একটি কৃমির ডোজ কমপ্লিট মিশরীয় ফাউমি মুরগি নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো অবস্থান থেকে এই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন।